আজ আমি যে গাছটা দেখাতে যাচ্ছি সেটার বাংলা নাম গন্ধবেনা, ইংরাজি নাম লেমনগ্রাস। এর আদি নিবাস হচ্ছে দক্ষিণ এশিয়া। এটা দেখতে একদম সবুজ পাতা, পাতাগুলো কিছুটা ধানের পাতার মতন, খসখসে, পাতাগুলো খসখসে। এটা মাটি গোবর সার দিয়ে লাগালেই হয়। এটার বিশেষ কিছু পরিচর্যা লাগে না। মাটিতে জল শুকোলেই, মাটি দিতে জল শুকোলেই জল দিতে হয়। বেশি জল দিলে গোড়ায় পচন ধরে। রোগ জ্বালা বললে রোগ জ্বালা বলে কিছুই নেই। এটার ভেষজ গুণে টইটুম্বুর, গোড়া থেকে পাতা পর্যন্ত সবটাই আমার আমাদের উপকারে আসে। আমরা এটাকে নানা রকমভাবে ব্যবহার করতে পারি। এটার পাতার থেকে গোড়ার অংশটাতে বেশি গন্ধ। এটার পাতার গন্ধ কিছুটা লেমনের মতন। এটা আমরা রোদ ছাওয়াযুক্ত জায়গা রাখতে পারি। বেশি রোদে রাখলে পাতাগুলো পুড়ে যায়। দেখুন কত সবুজ, খুব সুন্দর দেখতে একটা গাছ, যেটা সুন্দরের থেকেও উপকারিতা বেশি। যেমন এটা আমরা জুস করে খেতে পারি, বিউটি প্রোডাক্টসে ব্যবহার করতে পারি, এমনকি এটা স্যালাড করেও খেতে পারি। এই গোড়ার অংশটা দেখছেন, এটা আমরা পরিষ্কার করে ধুয়ে স্যালাডে দিয়ে খেতে পারি। এটার খুব সুন্দর একটা গন্ধ থাকার জন্যে এটাকে আমরা এসেন্সিয়াল অয়েল হিসাবেও ব্যবহার করতে পারি, যেটা অলিভ অয়েল তেলের সঙ্গে ছোট ছোট করে টুকরো করে গাছের পাতা গোড়া ফুটিয়ে একটা সুন্দর তেল তৈরি করতে পারি, যেটাতে আমাদের সুন্দর একটা গন্ধ থাকবে। এটাকে আমরা স্টোর করেও রাখতে পারি। গোড়া থেকে পাতা পর্যন্ত সব কিছু ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে ডাস্ট করে এটা আমরা স্টোর করতে পারি। সর্দি কাশি হলে এটা আমরা আদা দিয়ে ছোটো ছোটো করে পাতাগুলো জলের মধ্যে আদা পাতা দিয়ে ফুটিয়ে মধু দিয়েও সেবন করতে পারি, যাতে আমাদের শরীর একটা আরাম দেয়। এটাতে উপকার প্রচুর, এটা সবটাই ব্যবহার করা যায়, গোড়া থেকে পাতা পর্যন্ত সবটাই ব্যবহার করা যায়। এটা আমরা কেক করতে, বিভিন্ন খাবারে ইউজ করতে পারি। দেখতে খুবই সুন্দর। এটা আমরা কিচেন গার্ডেনে আর পাঁচটা গাছের সঙ্গে আমরা একটা রাখতেই পারি। এবং শরীরে নানা রকম উপকারিতার জন্যে ব্যবহার করতে পারি। দেখুন কত সবুজ। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার ভালোবেসে দেবেন। আর এইরকম সুন্দর সুন্দর ভেষজ গুণে ভরা যদি গাছ দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।